স্বাগতম প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা ঘুরে দেখব কিশোরগঞ্জ জেলার সবচেয়ে জনপ্রিয় ও দর্শনীয় ১০টি স্থান। হাওরের অপরূপ প্রকৃতি থেকে শুরু করে ঐতিহাসিক দুর্গ, ধর্মীয় স্থাপনা আর সাংস্কৃতিক ঐতিহ্য। আপনি যদি ভ্রমণপ্রেমী হন তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতেই হবে। নিকলী হাওর বর্ষা মৌসুমে নৌকা ভ্রমণ, বিস্তীর্ণ জলরাশি ও সূর্যাস্তের দৃশ্যের জন্য বিখ্যাত। astagram haor ৬টি উপজেলার হাওর নিয়ে গঠিত। বর্ষার নীল আকাশ আর পানির মিলনে অসাধারণ সৌন্দর্য তৈরি হয় এখানে। mithamain haor হাওরের বুক চিরে তৈরি অল ওয়েদার সড়ক ও প্রাকৃতিক দৃশ্য পর্যটকদের আকর্ষণ করে। itna haor শান্ত পরিবেশ, গ্রামীণ জীবন ও মাছ ধরার দৃশ্য উপভোগ করার জন্য আদর্শ স্থান। পাগলা মসজিদ দান ও মানতের জন্য দেশ জুড়ে পরিচিত। প্রতিদিন অসংখ্য ভক্তের আগমন ঘটে এখানে। norsunda lake city শহরের মধ্যে আধুনিক লেক, হাঁটাচলা ও অবসর সময় কাটানোর জনপ্রিয় স্থান। জঙ্গলবাড়ি দুর্গ বারো ভূঁইয়ার নেতা ঈশা খানের রাজধানী, বাংলার ইতিহাসের গুরুত্বপূর্ণ নিদর্শন এটি। এগারসিন্দুর দুর্গ প্রাচীন জনপদ ও দুর্গনগরী, নদী তীরবর্তী ঐতিহাসিক স্থাপনা হিসেবে পরিচিত। sholakia eidgah ময়দান বিশ্বের অন্যতম বৃহৎ ঈদ জামায়াতের জন্য বিখ্যাত ঐতিহাসিক ঈদগাহ। সত্যজিৎ রায়ের পৈতৃক বাড়ি বিশ্ববিখ্যাত চলচ্চিত্রকার সত্যজিৎ রায়ের বংশীয় ঐতিহ্যের স্মারক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন। নতুন নতুন ভ্রমণ ও ঐতিহ্যবাহী জায়গার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর কমেন্টে জানাতে ভুলবেন না কিশোরগঞ্জের কোন জায়গাটি আপনার সবচেয়ে বেশি পছন্দ হয়েছে। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।